আমরা যতই নিজেদেরকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে নিচ্ছি, ততই আমাদের জীবনটা অগোছালোর দিকে যাচ্ছে, ততই আমাদের জীবনটা অশান্তির দিকে চলে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। জীবন কয়টা? সবাই বলেন, জীবন কয়টা? এবার আমার বেশিরভাগ যুবক যুবতী ভাই বোনদের মাথায় একটা শব্দ কমন বসা, সেটা কি? Life is enjoy. দুনিয়ার জীবন একটাই, একটা বারই সুযোগ, একবার যদি মজা করতে না পারি দ্বিতীয়বার মজা করার কোনো সুযোগ নাই। আরে এই বয়সে একটু মজা না করলে বুড়ো বয়সে গিয়ে কি মজা করা যায়? এই বয়সে একটু ঠাট্টা মস্কারি তো করতে পারে, এই বয়সে একটু তো হ্যাঁ খাইতে পারে, এই বয়সে একটু প্রেম প্রীতি করতে পারে, এই বয়সে তো একটু ফষ্টি নষ্টি করতে পারে, এই বয়সে না করলে কখন করব? আরে যুবক বয়সে তো এই টাইম। এই জিনিসটা দুনিয়ার মজাটা নিতে গিয়ে, জীবনের মজাটা নিতে গিয়ে আমার ভাই বোনেরা যে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে, দিন শেষে দেখা যায়, দিন শেষে দেখা যায় ওই শান্তি খোঁজার পদ্ধতিগুলাই তাদের জীবনে এক একটা কাল হয়ে দাঁড়াচ্ছে, এক একটা অশান্তি হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কেউ বলে মদ খাচ্ছে শান্তির আশায়, দিন শেষে দেখা যাচ্ছে লিভারটাই নষ্ট হয়ে যাচ্ছে। মনে রাখবেন ভাইয়েরা, যেটা আপনাকে অশান্তি আনে সেটা কখনো শান্তির মাধ্যম হতে পারে না। এ পর্যন্ত দেখান তো নামাজে কারো অশান্তি হয়েছে? এটা শান্তির, অরিজিনাল শান্তির, সেজন্য আজীবন এটা শান্তির। আর একটু জোরে বলেন, একজন মানুষকে বলতে বলেন তো অন্তর থেকে যে কাবা শরীফ দেখতে দেখতে বিরক্ত লাগছে, জোরে বলেন না। এবার বলেন, ধর্মটা কার জন্য? গরুর জন্য, পাখির জন্য, না মানুষের জন্য? এবার মানুষের জীবনের কয় ধাপ আছে একটু দেখেন। জন্মের পরে এক ধাপ শিশু, শিশুর পরে, জোরে বলেন না, বালকের পরে যুবক, যুবকের পরে যুবকের পরে বৃদ্ধ, ঠিক না? প্রথমে কয় পা? প্রথমে আমরা যখন হাঁটি কয় পা, তারপরে আস্তে আস্তে দুই পা, তারপর আস্তে আস্তে তিন পা, যেদিন মারা যাব সেদিন আবার চার পা। বুঝবেন জিনিসটা, প্রথম শুরু হয়েছে কয় পা, তারপরে আস্তে আস্তে দুই পা থেকে আস্তে আস্তে বুড়া হওয়ার পরে ওই লাঠি সহ তিন পা, তারপরে যখন মারা গেছি। মনোযোগ আছে ইনশাল্লাহ, একটু বুঝবেন। ধর্মটা মানুষের জন্য, গরু ছাগলের জন্য। এবার এই মানুষের এতগুলা স্টেপের ভিতরে রবের কাছে সবচাইতে পছন্দ হচ্ছে যে যুবকের সময়টা।
আর একটু জোরে বলেন। যুবক অবস্থার সময়টা রবের কাছে বেশি পছন্দ। ইয়া রব কেন? রব বলে যে যুবক অবস্থার সময়টা হচ্ছে শয়তান বেশি আক্রমণ করে, শয়তান তার জীবনকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করে। সে যেমন আগুনের দিকে যাচ্ছে, তোমাকে আগুনের দিকে নিয়ে যাওয়ার সে চেষ্টা করবে, কারণ সে একা যাওয়ার লোক নয়, সে তোমাকেও নিয়ে যাবে। এই এতগুলা বান্দার ভিতরে কোন বান্দা যখন নিজের মনকে কন্ট্রোল করে, নিজের মনের পায়ের মধ্যে শ্রীগল লাগিয়ে আমি রবের রহমতের শ্রীগল দিয়ে যখন অন্তরকে আটকিয়ে নেয়, এই যুবক যখন নামাজ পড়তে ইচ্ছা করে না, হাজার যুবকের মাঝখানে যখন সে একজন নামাজে দাঁড়িয়ে যায়, আমি রবের দরবারে সিজদায় ঝুঁকে যায়, সবাই ঘুমন্ত অবস্থায় আছে, সে আমি রবকে রাজি করার জন্য সে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। সবাই চোখের পানি ফেলে দুনিয়ার মানুষের জন্য, আর সে যুবক সে যুবতী আমি রবকে খুশি করার জন্য চোখের পানি বিসর্জন দেয়। আমি রবের সেই দৃশ্যটা বড্ড পছন্দ, বড্ড ভালো লাগে, আমি রব বড্ড খুশি হয়ে যাই। সেজন্য হাদিসে পাক এবং উলামায়ে কেরামের জবানে হাজার বার শোনা, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি, একজন বৃদ্ধর হাজার বার আল্লাহ ডাক দিলে আল্লাহ হয়তো যতটুক সাড়া দেয় না, একজন যুবক অন্তর থেকে একবার আল্লাহ ডাক দিলে আল্লাহ এর চাইতে দ্রুত গতিতে সাড়া দেয়। সুবহান। কোরআনুল কারীম বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, হে আমার বান্দারা তোমরা আমাকে স্মরণ করো, আমি রব তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এই আয়াতের একটু ব্যাখ্যায় যদি আমরা যাই, বিভিন্ন তাফসীরকে ছায়া হিসেবে গ্রহণ করে আল্লাহ পাক বলছেন ফাজকুরুনি, তুমি আমাকে স্মরণ করো শুকরিয়ার মাধ্যমে, শুকরিয়ার মাধ্যমে। আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ করব ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। সুবহান। ফাজকুরুনি, হে আমার বান্দারা তোমরা আমাকে স্মরণ করো আমার উপর কোনো প্রকার নারাজি না রেখে। আজকুরুকুম, হাসরের ময়দানে যদি তোমার অল্প আমলও থাকে, আমি আল্লাহ সে অল্প আমলের দিকে না তাকিয়ে তুমি যেরকম আমার উপর কোন রকম নারাজি না রেখে সন্তুষ্টি চিত্তে আমাকে স্মরণ করেছো, আজকুরুকুম, আজ হাসরের ময়দানে আমি আল্লাহ সন্তুষ্টি চিত্তে তোমাকে স্মরণ করছি। সুবহান। এই টোটাল বিষয়টা কি জানেন? রবকে খুশি করা, রবকে খুশি করা, আর কোনো কাজ নাই এখানে। রবকে খুশি করা, নামাজ মূলে রবকে খুশি করা, রোজা রবকে খুশি করা। না হয় আপনি বলুন, আপনি আমি সকাল দশটা বাজে কিছু খাই না খাই, এখানে আল্লাহ লাভ ক্ষতি কি? কিচ্ছু নাই। কিন্তু বান্দা যখন সকাল দশটা বাজে রমজানে রোজা না রোজা রেখে না খেয়ে থাকে, মূলত সে না খেয়ে থাকছে না, রবকে খুশি করার চেষ্টা করতেছে।
নিজের টাকা কেন খরচ করে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনি হজে যাচ্ছেন লাথি খাইতে? এখন একজন বলবে লাথি খাইতে মানে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতর ভিড়ের ভিতর কত লাথি, কত ধাক্কা, কত কিছু খাবার আছে নাই, কত কিছু, এত কিছু সহ্য করছেন কেন? এটার মূলত মূলত রবকে খুশি করা। এগুলো সব কিছুর মূলে কাকে খুশি করা? বান্দাদের শুধু একটাই কাজ, এই দুনিয়ার অল্প জীবনটাকে, হায়াতটাকে কাজে লাগিয়ে মনটাকে স্থির করে যে কোনো উপায়ে শুধু রবকে একবার খুশি করা, আর কোনো কাজ নাই। রব্বুল আলামিন বলছে, বান্দা তোর কাজ হচ্ছে আমাকে খুশি করা। ও বান্দা, তুই একটা কাজ কর, তোর জীবনের সমস্ত সবকিছু মিটে যাবে, সমস্ত দুঃখ চলে যাবে। তুই বান্দা একবার শুধু আমার হয়ে যা, তুই শুধু একবার আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব। আর যেদিন আমি রব তোর হয়ে যাব, সেই দিন সমস্ত সৃষ্টি জগৎ তোর কদমে চলে আসবে। সুবহানাল্লাহ। বান্দা, তোর কাজ শুধু আমাকে খুশি করা। তুই দুইটা টাকা দান করিস, সমস্যা নাই, কিন্তু আমাকে খুশি করার জন্য করিস। বান্দারে, তোর মা বাবা তোকে কথা বলে কষ্ট দিল, ঝগড়া করলো, মা বাবার সাথে উল্টা পুল্টা কথা বলিস না, আমাকে খুশি করার জন্য তুই একটু ধৈর্য ধরে চুপ করে থাকিস। সুবহানাল্লাহ। বান্দারে, তোকে যদি তোর বাপ চাচারা জ্বালায়, জায়গা সম্পত্তি নিয়ে কষ্ট দেয়, তুই এরকম করে রাগ করিস না, তুই আমার দিকে তাকিয়ে তাদেরকে একটু মাফ করে দিস, তুই আমার দিকে তাকায় তাদেরকে মাফ করে একটু সহ্য করিস। বান্দারে, এর চাইতে দশ গুণ বেশি আমি তোকে দান করব, এর চাইতে দশ গুণ বেশি আমি তোকে দান করব। বান্দারে, তুই জীবন চলার পথে সকাল দুপুর বিকাল সন্ধ্যা রাতে যখনই পারিস, তুই শুধু আমাকে খুশি করার নিয়তটা করে কাজ করিস। বান্দারে, তোর এই কাজগুলাই আমি রবের কাছে বড্ড পছন্দের। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে? এবার হাত নামান, আবার প্রশ্ন করছি, আবার এবার তো কানে শুনেছেন, এবার একটু মনের কান দিয়ে শুনবেন। আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা কার কার আছে? যারা অন্তর থেকে হাত তুলেছেন আল্লাহ তাদের হাতকে কবুল করুক। এবার হাত নামান।